শীতকাল মানেই বাজারে নানা রঙের নানা জাতের সবজি। শীতকালের সবজি দেখতেও সুন্দর, খেতেও বেশ সুস্বাদু। শীতকালীন সবজিতে রয়েছে প্রচুর পরিমাণে beta carotene, iron, folic acid, antioxidant, আঁশ, ভিটামিন ও মিনারেল। শীতে কম বেশি সবারই প্রাণ ভরে সবজি খেতে মন চায়, কিন্তু কোনো কোনো অসুখে কিছু কিছু সবজি খেতে মানা, ক্ষেত্রবিশেষ সীমিত রাখাই ভালো। আসুন জেনে নেই শীতকালের মজাদার সবজি কাদের সীমিত খাওয়া উচিত। পালং শাকে যথেষ্ট পরিমাণে মিনারেল, বিশেষ করে পটাশিয়াম থাকে। কিডনির রোগে পটাশিয়ামের পরিমাণ বেশি থাকলে পালং শাক না খাওয়াই ভালো। গবেষণায় দেখা গেছে যাদের গলগণ্ড ও থাইরয়েড আছে, ফুলকপি, বাঁধাকপি তাদের থাইরয়েডের আয়োডিন ব্যবহার করার ক্ষমতাকে বাধা দিতে পারে। বিশেষ করে সালাদ হিসাবে খাওয়া যাবে না, অন্যান্য সবজির সঙ্গে সামান্য পরিমাণে খেলে ক্ষতি নেই। ব্রোকলিতে উচ্চ মাত্রায় পিউরিন রয়েছে, যা রক্তে ইউরিক অ্যাসিডের উপস্থিতি বাড়াতে পারে। তাই যারা বাতরোগে ভুগছেন তাদের জন্য ব্রোকলি খাওয়া সীমিত করা উচিত। ফুলকপির ব্যাপারেও একই কথা প্রযোজ্য। গাজর হলো বিটা ক্যারোটিনের একটি খুব ভালো উৎস, যা আপনার শরীরের ভিটামিন এর অভাব পূরণ করে। কিন্তু আপনি যদি এটি খুব বেশি পরিমাণে খান তাহলে এটি আপনার শরীরকে বিবর্ণ করে দিতে পারে। গাজরে চিনির মাত্রা বেশি, তাই আপনি যদি ডায়াবেটিক্সে ভুগে থাকেন গাজর কম খাওয়াই ভালো। এটি বেশি খেলে গ্যাস, ডায়রিয়া, পেটে ব্যথা ইত্যাদি হতে পারে। শীত এলেই অনেকেই নতুন আলুর স্বাদ নিতে ভুল করেন না, তবে যে আলুই হোক ডায়াবেটিক্সের রোগীরা হিসাব করে খাবেন, কারণ আলুর গ্লাইসেমিক ইন্ডেক্স বেশি। রক্তের শর্করার HbA1c level 7-এর নিচে থাকলে দিনে 1-2 টুকরো আলু খেতে পারেন। তবে HbA1c level 9 বা 10-এর উপরে থাকলে আলু না খাওয়াই হবে বুদ্ধিমানের কাজ। গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগে থাকেন অনেকেই। এই সমস্যা যাদের আছে তাদের মটরশুঁটি ও মূলা ছাড়া ফুলকপি, বাঁধাকপির মতো পেটে গ্যাস সৃষ্টিকারী সবজি খুব বেশি না খাওয়াই ভালো। শীতকালের সব সবজিতেই পুষ্টিগুণ ভরপুর থাকলেও যদি সঠিক নিয়ম মেনে খান তাহলে পুষ্টি পাবেন, না হলে উপকারের বদলে ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি থাকবে।